আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগতম। শুরুতে জানাব সংবাদের শিরোনাম। বগুড়ার সোনাতলায় জুলাই আন্দোলনে সহিংসতায় জড়িত থাকার অভিযোগে দায়ের করা মামলায় সাবেক মুক্তিযোদ্ধা কমান্ডারকে গ্রেপ্তার করেছে পুলিশ। সংবাদে এই দিকে জানবেন, ভুয়া মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে মন্ত্রণালয়ে অভিযোগের পাহাড় জমছে। প্রতিদিনই ভুয়া মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ে আবেদন করছেন নাগরিকরা। এছাড়া জামুকাতেও অভিযোগ দিচ্ছেন সচেতন নাগরিকরা। ভুয়া মুক্তিযোদ্ধারা নিজেরাই এখন মন্ত্রণালয়ে তাদের সনদ ফেরত দিচ্ছেন। কেউ কেউ লজ্জিত বোধ করছেন ভুয়া সনদের জন্য। অন্তর্বর্তী সরকারের আমলে মুক্তিযোদ্ধাদের তালিকা যাচাই করছে খবর পেয়ে দেশের নানা প্রান্ত থেকেই ভুয়া মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে অভিযোগ আসতে শুরু করে। এ সংক্রান্ত আইনের সংশোধনী আগামী এক মাসের মধ্যে ক্যাবিনেটে উঠবে বলে সূত্র বলছে। সংবাদে এরপরে জানাব, কুমিল্লার চান্দিনার মাধাইয়া মুক্তিযোদ্ধা স্মৃতি কলেজ এর গভর্নিং বডি অনুমোদন দিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়। সংবাদ শেষে জানবেন, চাঁপাইনবাবগঞ্জে বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ তরিকুল আলমের বক্তব্যের সময় বাধা এবং তার হাত থেকে মাইক্রোফোন কেড়ে নেওয়ার ঘটনা ঘটেছে। শনিবার ছাব্বিশ এপ্রিল বিকেলে জেলা পুলিশ আয়োজিত সার্বিক আইনশৃঙ্খলা বিষয়ক একটি সভায় ঘটনাটি ঘটে। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত। বগুড়ার সোনাতলায় জুলাই আন্দোলনে সহিংসতায় জড়িত থাকার অভিযোগে দায়ের করা মামলায় সাবেক মুক্তিযোদ্ধা কমান্ডারকে গ্রেপ্তার করেছে পুলিশ। গত শুক্রবার পঁচিশ এপ্রিল সন্ধ্যায় সোনাতলা উপজেলার দিগদাইর ইউনিয়নের লোহাগাড়া বাজার থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার মুক্তিযোদ্ধা কমান্ডার হলেন খাজা নাজিম উদ্দিন, বয়স আশি। এসব তথ্য নিশ্চিত করেছেন সোনাতলা থানার officer in charge O C Miladunnabi. O C জানান, গত জুলাই আন্দোলনের পর গত ছাব্বিশ আগস্ট সোনাতলা থানায় দায়ের হওয়া মামলায় নাজিম উদ্দিন আটাত্তর নম্বর আসামি। শুক্রবার সন্ধ্যায় লোহাগাড়া বাজারে ঘোরাফেরা করার সময় পুলিশ তাকে গ্রেপ্তার করে। ওসি আরও জানান, গ্রেফতারের পর নাজিম উদ্দিনকে থানা হেফাজতে রাখা হয়েছে। শনিবার তাকে আদালতে হাজির করা হবে। তথ্যসূত্র এনসিএন। ভুয়া মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে মন্ত্রণালয়ে অভিযোগের পাহাড় জমছে। প্রতিদিনই ভুয়া মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ে আবেদন করছেন নাগরিকরা। ভুয়া মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে মন্ত্রণালয়ে তিন হাজারের বেশি অভিযোগের আবেদন পাওয়া গেছে। এছাড়া জামুকাতেও অভিযোগ দিচ্ছেন সচেতন নাগরিকরা। ভুয়া মুক্তিযোদ্ধারা নিজেরাই এখন মন্ত্রণালয়ে তাদের সনদ ফেরত দিচ্ছেন। কেউ কেউ লজ্জিত বোধ করছেন ভুয়া সনদের জন্য। অন্তর্বর্তী সরকারের আমলে মুক্তিযোদ্ধাদের তালিকা যাচাই করছে খবর পেয়ে দেশের নানা প্রান্ত থেকেই ভুয়া মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে অভিযোগ আসতে শুরু করে। এ সংক্রান্ত আইনের সংশোধনী আগামী এক মাসের মধ্যে ক্যাবিনেটে উঠবে বলে সূত্র বলছে।
মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় একজন মুক্তিযোদ্ধা এক কর্মকর্তাকে বলছেন, আমরা ভুয়া মুক্তিযোদ্ধা দেখতে চাই না। যারা দেশের জন্য নিবেদিত হয়ে মুক্তিযুদ্ধ করেছেন তার সঠিক সংখ্যা দেখতে চাই। মর্যাদার সঙ্গে বাঁচতে চাই। দ্রুত আইন সংশোধন করে যাচাই বাছাই করে তালিকা চান ওই মুক্তিযোদ্ধা। এদিকে মন্ত্রণালয় সূত্র বলছে, ভুয়া মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে মন্ত্রণালয় অভিযোগের স্তূপ বাড়ছে। প্রতিদিনই মন্ত্রণালয়ে আবেদন করেছেন নাগরিকরা। ভুয়া মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে মন্ত্রণালয়ে তিন হাজারের বেশি অভিযোগ পড়েছে। এছাড়াও কেউ কেউ জামুকাতেও অভিযোগ করছেন। আবেদন পাওয়ার পর এগুলো যাচাই বাছাই করে তালিকা প্রকাশ করা হবে। সর্বোপরি মুক্তিযোদ্ধা সংসদ বসে তা ঠিক করবে। মন্ত্রণালয়ের তথ্যমতে, সরকারি বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগে কর্মরত মুক্তিযোদ্ধা কোটায় চাকরি পাওয়া নব্বই হাজারের উপরে কর্মকর্তা কর্মচারীর তালিকা জমা পড়েছে। আছে নানা জালজালিয়াতির অভিযোগও। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় সনদ ফেরত দিতে আবেদন করা ব্যক্তিদের নাম পরিচয় প্রকাশ করতে রাজি হয়নি। কর্মকর্তারা বলছেন, যেহেতু মন্ত্রণালয়ের আহ্বানে সাড়া দিয়ে তারা আবেদন করেছেন, নাম প্রকাশ করলে তারা সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হবেন। এদিকে অন্তর্বর্তী সরকারের মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম গত এগারোই ডিসেম্বর নিজ দপ্তরে এক অনুষ্ঠানে মুক্তিযোদ্ধা না হয়েও যারা সনদ নিয়েছেন তাদের তা ফেরত দেওয়ার আহ্বান জানিয়েছিলেন। অনুষ্ঠানে তিনি বলেন, মুক্তিযোদ্ধা না হয়েও অনেকে মুক্তিযোদ্ধা তালিকায় নাম লিখিয়েছেন, গেজেটভুক্ত হয়েছেন এবং সুবিধা নিয়েছেন। এটি জাতির সঙ্গে প্রতারণার শামিল। এটি ছোটখাটো অপরাধ নয়, অনেক বড় অপরাধ। উপদেষ্টা আরও বলেন, আমরা একটি ইনডেমনিটি দায়মুক্তি দেব, যারা অমুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা হয়ে এসেছেন তারা যাতে স্বেচ্ছায় এখান থেকে চলে যান। যদি যান, তারা তখন সাধারণ ক্ষমা পেতে পারেন। আর যদি সেটি না হয়, আমরা যেটি বলেছি, প্রতারণার দায় আমরা তাদের অভিযুক্ত করব। শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। উপদেষ্টা ফারুকী আজম গণমাধ্যমকে বলেন, যদি কেউ স্বেচ্ছায় সনদ ফেরত দিতে চান, সেজন্য সুনির্দিষ্ট সময়সীমা বেঁধে দেয়া হবে। এ সময়ের মধ্যে কেউ সনদ ফিরিয়ে দিলে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে না। তিনি বলেন, যেহেতু তাদের পেছনে অর্থ খরচ হয়েছে, তাই আমার একার পক্ষে এ সিদ্ধান্ত নেওয়া সম্ভব নয়। উপদেষ্টা পরিষদ থেকে এ প্রস্তাব পাস করাতে হবে। তারপর সময়সীমা বেঁধে দেয়া হবে। মন্ত্রণালয় সূত্র বলছে, একজন তার আবেদনে নিজের নাম পরিচয় দিয়ে লিখেছেন, আমি মুক্তিযোদ্ধা না হয়েও প্রলোভনে পড়ে মুক্তিযোদ্ধা সনদ নিয়ে সরকারের কাছ থেকে সুযোগ সুবিধা নিয়েছি। এ অনৈতিক কাজের জন্য আমি লজ্জিত। আমি স্বেচ্ছায় এ সনদ ফেরত দেওয়ার আবেদন করেছি। অন্যদিকে এর আগে মিথ্যা তথ্য দিয়ে মুক্তিযোদ্ধার সনদ নেয় ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সময়ে পাঁচ ঊর্ধ্বতন কর্মকর্তার সনদ বাতিল করা হয়। তারা হলেন সাবেক সচিব K H Masud Siddiqui, Molla Wahiduzzaman, Niaz Uddin Mia, A K M Amir Hossain ও যুগ্ম সচিব আবুল কাসেম তালুকদার। এই সনদ ব্যবহার করে চাকরির মেয়াদ বাড়ানোর অভিযোগ ছিল তাদের বিরুদ্ধে। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর গত পনেরোই সেপ্টেম্বর উপদেষ্টা ফারুকী আজম ঘোষণা দেন, মুক্তিযোদ্ধা কোটায় যারা সরকারি চাকরি পেয়েছেন তাদের তালিকা করা হবে, যাচাই বাছাই করা হবে।
পরে সব মন্ত্রণালয় ও বিভাগে চিঠি দেয় মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়। চিঠিতে প্রথম থেকে চতুর্থ শ্রেণীতে যারা মুক্তিযোদ্ধা কোটায় চাকরি পেয়েছেন তাদের বিস্তারিত তথ্য মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ে পাঠানোর নির্দেশ দেয়া হয়। জনপ্রশাসন মন্ত্রণালয়ের তথ্যমতে সরকারের বিভিন্ন মন্ত্রণালয়, বিভাগ, অধিদপ্তর, দপ্তর, কর্পোরেশন ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে সাড়ে চৌদ্দ লাখের বেশি কর্মকর্তা ও কর্মচারী কর্মরত আছেন। সে হিসাবে মুক্তিযোদ্ধা কোটায় কর্মরত রয়েছেন প্রায় ছয় শতাংশ। স্বাধীনতার চুয়ান্ন বছর পার হলেও এখনও পূর্ণতা পায়নি বীর মুক্তিযোদ্ধাদের তালিকা। বিগত সব সরকারের আমলেই একের পর এক লম্বা হয়েছে এই তালিকা। মুক্তিযুদ্ধের সময় কোনো অবদান না রেখেই অনেকে নানা কৌশলে হয়েছেন তালিকাভুক্ত। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেয়ার পরপরই মুক্তিযোদ্ধাদের তালিকায় শুদ্ধি অভিযান চালানোর সিদ্ধান্ত হয়। সেই সিদ্ধান্ত অনুযায়ী মুক্তিযোদ্ধা কোটায় চাকরিপ্রাপ্তদের সত্যতা যাচাইসহ মুক্তিযোদ্ধাদের তালিকা যাচাই করার উদ্যোগ নেওয়া হয়। একই সঙ্গে মুক্তিযোদ্ধাদের সংজ্ঞায়ও পরিবর্তন আনার কাজ করছে সরকার। এই সংজ্ঞা পরিবর্তন হলে মুক্তিযুদ্ধের সময় যারা রণাঙ্গনে সরাসরি যুদ্ধ করেছেন এবং যারা সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন শুধু তারাই বীর মুক্তিযোদ্ধার স্বীকৃতি পাবেন। এর বাইরে যারা দেশে বিদেশে থেকে মুক্তিযুদ্ধের পক্ষে বিশেষ অবদান রেখেছিলেন, বিশ্বজনমত তৈরিতে সক্রিয় ভূমিকা রেখেছিলেন, তারা হবেন মুক্তিযুদ্ধের সহযোগী। সূত্র জানায়, অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেয়ার পরপরই দশ সদস্য বিশিষ্ট জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল জামুকা ও দশ সদস্য বিশিষ্ট বাংলাদেশ মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টি বোর্ড ও নির্বাহী কমিটি পুনর্গঠন করে। এই কমিটি পুনর্গঠনের পর মুক্তিযোদ্ধাদের তালিকা যাচাই বাছাইয়ে কাজ শুরু করা হয়। এদিকে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকী আজম বলেন, মূলত যারা রণাঙ্গনে মুক্তিযুদ্ধ করেছেন কেবল তারাই বীর মুক্তিযোদ্ধার স্বীকৃতি পাবেন। বাকি যারা নানাভাবে মুক্তিযুদ্ধে অবদান রেখেছেন তারা হবেন মুক্তিযুদ্ধের সহযোগী। জামুকা সূত্র বলছে, যেসব মুক্তিযোদ্ধার বিষয়ে অভিযোগ আসছে তাদের তথ্য যাচাই করতে প্রাথমিকভাবে সরজমিন শুনানি হবে। যাচাই বাছাইয়ে ভুয়া হিসেবে প্রমাণিত হলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলে জানা গেছে, এই তালিকা যাচাই করতে গিয়ে অনেকের খোঁজ পাওয়া গেছে যারা ভুয়া সনদ দিয়ে চাকরি নিয়েছেন। তালিকা যাচাই চূড়ান্ত হলে এসব ভুয়া সনদে বা সনদ জালিয়াতি করে চাকরি নেয়াদের তালিকা প্রকাশ করা হবে। সেই তালিকার আলোকে অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল জামুকা আইন সংশোধন করে নতুন অধ্যাদেশ মাধ্যমে এই সংজ্ঞায় পরিবর্তন আনা হবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। ইতিমধ্যে এই অধ্যাদেশের খসড়া তৈরি করে মন্ত্রিপরিষদ বিভাগে পাঠানো হয়েছে। তথ্যসূত্র মানজমিন। কুমিল্লার চান্দিনার মাধাইয়া মুক্তিযোদ্ধা স্মৃতি কলেজ এর গভর্নিং বডি অনুমোদন দিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়।
এতে কলেজটির প্রতিষ্ঠাতা লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির মহাসচিব সাবেক প্রতিমন্ত্রী ড রেদোয়ান আহমেদ এর মেয়ে রেজওয়ানা আহমেদকে সভাপতি এবং ড রেদোয়ান আহমেদকে বিদ্যোৎসাহী সদস্য করা হয়। শনিবার ছাব্বিশ এপ্রিল ওই খবর জানাজানি হলে কলেজ শিক্ষক শিক্ষিকা ও এলাকাবাসীর মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা দেয়। জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের অনুমতিক্রমে গত মঙ্গলবার কলেজ পরিদর্শক মোহাম্মদ আব্দুল হাই সিদ্দিক সরকার স্বাক্ষরিত চিঠির মাধ্যমে ওই কমিটির অনুমোদন দেওয়া হয়। তথ্যসূত্র কুমিল্লার কাগজ। চাঁপাইনবাবগঞ্জে বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ তরিকুল আলমের বক্তব্যের সময় বাধা এবং তার হাত থেকে মাইক্রোফোন কেড়ে নেওয়ার ঘটনা ঘটেছে। শনিবার ছাব্বিশ এপ্রিল বিকেলে জেলা পুলিশ আয়োজিত সার্বিক আইনশৃঙ্খলা বিষয়ক একটি সভায় ঘটনাটি ঘটে। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পুলিশের রাজশাহী রেঞ্জের উপমহাপরিদর্শক ডিআইজি মোহাম্মদ শাহজাহান। বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ চাঁপাইনবাবগঞ্জ জেলা ইউনিটের সাবেক সহকারী কমান্ডার মোহাম্মদ তরিকুল আলম আমন্ত্রিত অতিথি হিসেবে বক্তব্য দিচ্ছিলেন। তিনি তার বক্তব্যে উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের সঙ্গে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের ঘটনাকে তুলনা না করার আহ্বান জানান। এ সময় সামনের সারিতে থাকা জেলা জামায়াতে ইসলামীর নায়েবে আমির ও সাবেক সংসদ সদস্য লতিফুর রহমান উত্তেজিত হয়ে তরিকুল আলমের দিকে আঙুল তুলে তেড়ে আসেন এবং চিৎকার করে তার বক্তব্য বন্ধ করতে বলেন। পরিস্থিতি উত্তপ্ত হলে কয়েকজন চেঁচামেচি শুরু করেন এবং একজন তরিকুল আলমকে মাইক্রোফোন দিতে বলেন। এরপর পুলিশের একজন সদস্য তরিকুল আলমের হাত থেকে মাইক্রোফোন কেড়ে নেন। এ সময় বীর মুক্তিযোদ্ধা তরিকুল আলম বলেন, আমি কি বলতে চেয়েছিলাম তা বলতে দেওয়া হল না। আমি কোনো দলের লেজুর ভিত্তি করি না। মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করেছি। মুক্তিযুদ্ধের কথা বলবেই। তাই বলে জুলাই আগস্ট আন্দোলনকে অস্বীকার করি না। যারা প্রাণ দিয়েছেন তাদের শ্রদ্ধা করি। আহত ব্যক্তিদের প্রতি সহানুভূতি আছে। কিন্তু আমাকে এ কথা বলতে দেওয়া হয়নি। তার আগেই থামিয়ে দেওয়া হয়েছে। এটা একেবারেই অগ্রহণযোগ্য। এ বিষয়ে জামায়াত নেতা লতিফুর রহমান বলেন, উনি মুক্তিযোদ্ধা পাঁচ আগস্টকে কটাক্ষ করে বক্তব্য দেওয়ায় আমি এর প্রতিবাদ জানিয়েছি। ঘটনার পর সমাবেশে ডিআইজি মোহাম্মদ শাহজাহান ও জেলা পুলিশ সুপার রেজাউল করিম বক্তব্য দিলেও এ বিষয়ে কোনো মন্তব্য করেননি। তবে জেলা পুলিশ সুপার রেজাউল করিম পরে মুঠোফোনে বলেন, ঘটনাটি অনাকাঙ্ক্ষিত, হঠাৎ করেই ঘটে গেছে। তথ্যসূত্র আজকের বাংলাদেশ।